আসসালামু আলাইকুম। কুমিল্লার আলুর কোল্ড স্টোরেজে মিলেছে একুশ লক্ষ ডিম। তো এই ব্যাপার নিয়ে আমি একজন পাইকারি ডিম বিক্রেতার সাথে বসেছিলাম, আমার পূর্ব পরিচিত, নানান বিষয়ে কথা বলি, তথ্য সংগ্রহের জন্য এমনিতেও কথা বলি। তা ওনাকে জিজ্ঞেস করলাম যে এর ব্যাপারে আপনার ব্যাখ্যা কি, কেন ওই ডিম রাখলো, এটা কি ডিম ডিমের দাম বাড়ার কোনো পাইতারা কিংবা অপশান আছে কিনা এখানে? বলছে তো এখানে এখানে দুইটা কারণ। প্রথম কারণ হচ্ছে রমজান পাইকারি বিক্রেতার ব্যাখ্যা, কারো যদি দ্বিমত থাকে আপনি দয়া করে কমেন্ট করবেন। বলছে রমজান মাসে যখন ডিম প্রচুর পরিমাণে আসতেছিল কিন্তু সেই মোতাবেক বিক্রি হচ্ছিল না, কারণ রমজান মাসে মানুষ ডিমটা একটু কম গ্রহণ করে, সে তখন তো ডিম অনেক জমতেছিল, দাম পাইতেছিল না, যার কারণে তারা ডিমগুলো কোল্ড স্টোরেজে রাখছে। এটা একটা কারণ তার ব্যাখ্যা। দ্বিতীয় কারণ হচ্ছে যে তখন তো দামও কম ছিল, দাম চাহিদা কম ছিল, বিক্রি কম ছিল, তো এখন রাইখে দিছে, এখন একটু বাড়তি দামে বিক্রি করতে পারে, এই একটা কারণ। তাছাড়া তিনি আরও একটা গুরুত্বপূর্ণ কারণ বলছেন এই যে ডিমের দাম বেশি। তিনি বলছে দেখেন পনেরোশো টাকা যে খাবারের বস্তাটা ছিল কিংবা সতেরোশো টাকা, এটা এখন উনত্রিশশো কিংবা তিন হাজার টাকায় কিনতে হয়। আপনি যদি মুরগির খাবারের দাম কমান তাহলে মুরগির ডিমের দাম তো অবশ্যই কমবে। এবং আমার অনেক পূর্বের ভিডিওতে অনেক খামারি ভাইরা এই কমেন্টগুলো করেছিলেন যে ভাই খামারিদের অবস্থাটা একটু দেখেন না, তারা কেন বাড়তি দামে ডিমটা বিক্রি করতে হচ্ছে, কারণ তাদের তো খাবারের দাম বেশি। এটা অস্বীকার করার কোনো উপায় নেই যে সতেরো টাকা সতেরোশো টাকার বস্তা উনত্রিশশো টাকা, যার কারণে ডিমের দাম বেশি। এখন আমরা দেখি, আমি সম্মানিত ভোক্তা অধিকারদের প্রতি সম্পূর্ণ সম্মান শ্রদ্ধা ভালোবাসা রেখে বলবো, আপনাদের ডিম যখন দাম বাড়ে আপনারা আমাদের হয়ে ডিমের যত গোডাউন আছে সব কিছুতে আপনারা অভিযান চালান এবং দাম কেন তারা বাড়তি দামে বিক্রি করছে সেগুলোর ব্যাপারে প্রশ্ন করেন। দয়া করে একটু অনুরোধ রাখবো, খামারিরা কেন বেশি দামে ডিম বিক্রি করছে সেই খামারিদের পেছনে যে গল্পটা এবং ঘটনাটা, যে খাবারের দাম এত যদি বৃদ্ধি থাকে তাহলে উৎপাদন খরচ তো বেড়ে যাবে, তখন বিক্রির রেট বেড়ে যাবে, সেই খাবারের দামটাতে কোনো সিন্ডিকেট হচ্ছে কিনা এবং তারা কম দামে ওই খাবারের আয়োজনগুলো কিনে, মুরগির যে খাবারগুলো অনেক এই খাবারের উপাদান দেশের এই ভুট্টা দিয়েও করে তারা, আরও হয়তো অন্যান্য উপাদান আছে আমি যতটুকু জানি, আমার জানার ঘাটতিও থাকতে পারে, সেই জায়গায় আপনারা একটু নজর দেওয়ার জন্য বিনীত অনুরোধ রাখছি। খাবারের দাম কমলে উৎপাদন খরচ কমবে, তারপর ডিমের দাম এমনিতেই কমে যাবে। এখন যেরকম আমাদের, আমরা একসময় অবাক হয়ে গেছিলাম যে হঠাৎ করে যখন পঞ্চাশ টাকা ডিম হয়ে গেল, ষাট টাকা ডিম হয়ে গেল, এখন কিন্তু আর আমরা কেউ অবাক হয় না, কারণ আমাদের সয়ে গেছে। আর ওইটাই কিন্তু ওই বড় বড় কর্পোরেট সিন্ডিকেটরা চায় যে একবার লাফিয়ে বাড়িয়ে দাও, কিছু অভিযান চলবে, কিছু আমরা জরিমানা দিব, আমরা হঠাৎ করে মস্তিষ্কে কিংবা তাদের অর্থনীতির যে পকেট তাদের নিজস্ব এখানে আমরা শোয়া দিব, সয়ে গেলে পরে আমরা প্রতি বছর প্রতি মাস প্রতিদিন আমরা টাকা বাড়তি টাকা কালেকশন করে করে চলতে থাকবো।
তাই আমরা এই যে খবরগুলো দেখি, আমরা দেখছিলাম কিশোরগঞ্জের কোল্ড স্টোরেজে এগারো লাখ ডিম, এবার দেখলাম কুমিল্লার কোল্ড স্টোরেজে একুশ লাখ ডিম। তারা ডিম কেন বেশি রাখছে? বলতেছে রমজান মাসে কম চলতো এই কারণে রাখছে, আবার অতিরিক্ত লাভের জন্য রাখতে পারে। আর সর্বশেষ কথা, মুরগির খাবারের দাম কমান, এমনি ডিমের দাম কমে যাবে বলে আমাদের স্থানীয় খামারি ভাইদের কথা। এবার আপনার যদি কোনো দ্বিমত থাকে আপনি মতামত জানাতে পারেন। বাজারে এখন পাইকারি পঞ্চাশ, খুচরা পঞ্চান্ন, কোথাও ষাট পঁয়ষট্টিও বিক্রি হচ্ছে। আপনার এলাকার তথ্য জানাতে পারেন। আল্লাহ হাফেজ।